আমাদের এবছর চড়কতলা স্পোর্টিং ক্লাবের ৬০তম পূজা বর্ষ, তার খুঁটি পুজো আমাদের আজকে শুরু হলো। এবছর আমাদের ৬০তম বর্ষে আমাদের উপহার হচ্ছে বকাসুর বধ।
পুষ্পে নমো ধূপায় নমঃ, এতে গন্ধা পুষ্পে নমো দীপায় নমঃ, এতে গন্ধা পুষ্পে নানামিশ্র নমো বাস্তুদেবী নমঃ, এতে গন্ধা পুষ্পে শিবাদি পঞ্চদেবতাভ্যয় নমঃ।
আমাদের এবছর চড়কতলা স্পোর্টিং ক্লাবের ৬০তম পূজা বর্ষ, তার খুঁটি পুজো আমাদের আজকে শুরু হলো। আমরা বনগাঁবাসীকে প্রতি বছরই নতুন নতুন মণ্ডপ উপহার দিয়ে থাকি। এবছর আমাদের ৬০তম বর্ষে আমাদের উপহার হচ্ছে বকাসুর বধ এবং কৃষ্ণের শৈশবকালে বিভিন্ন চরিত্র আমরা প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরব। আমরা বিগত দিন বছরগুলো যেমনভাবে আমরা সাড়া পেয়ে থাকি, আমরা আশা করছি এবছর আরও বেশি সাড়া পাবো। কারণ আমরা এটাকে নিয়ে কয়েক মাস আগেই আমরা চিন্তা ভাবনা শুরু করেছিলাম। আমরা মানে উল্টো রথের দিনই আমরা রথ করে থাকি, কিন্তু এবছর যেহেতু উল্টো রথটা শনিবারে পড়েছে, সেহেতু আজকে আমাদের রবিবার, আজকে আমরা খুঁটি পুজোটা করলাম। বিশ্বের একটা যে উষ্ণায়ন চলছে, সেই উষ্ণায়নকে রোধ করবার জন্য আমাদের ক্লাবের ছোট্ট প্রচেষ্টা, সেটা আমরা এবছরই আমরা প্রথম উপহার আমরা কিছু মানুষের পথ চলতি মানুষের কাছে আমরা গাছ তুলে দিয়েছি। আশা করছি আমরা পরবর্তী বছরগুলোতে আরও বড় আকারে করতে পারবো, সকলের সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে পারবো। বনগাঁ মানুষ যেভাবে আমাদের স্টেশন থেকে আমাদের আসে প্রতি বছরই, এবার বিভিন্ন বাস স্ট্যান্ড আছে, এসডি অফিসের যেহেতু আমরা একদমই কাছাকাছি, আমাদের এখানে আইন শৃঙ্খলা বা বনগাঁর প্রতি বছরই বনগাঁর কোনো আইন শৃঙ্খলার কোনো অসুবিধা থাকে না। এবারও আসলে আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন, বিশেষ করে আমাদের মহিলা স্বেচ্ছাসেবকদের ভূমিকা ভীষণভাবে থাকে। আমরা এদের সকলের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো এই আশা করি। আমরা চড়কতলা স্পোর্টিং ক্লাবের ৬০ বছর পূজা এবছর আমাদের, আমরা সকল বনগাঁবাসী এবং বনগাঁর বাইরে থেকে যেসব আমাদের দর্শনার্থীরা বনগাঁর বুকে আসেন, তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের এবছরের পুজো যে আমরা তুলে ধরবো আপনাদের, আশা করি আমাদের ভালো লাগবে, আপনারা আসুন। এই বলে আমাদের বক্তব্য আমাদের এখানে শেষ। উদ্বোধন তৃতীয়া মণ্ডল সাবজা আমাদের প্রতি নিউ রেণুকা ডেকোরেটার্স গোপাল আমাদের শিল্পী, আমাদের প্রতি বছরই আমাদের বেশ কয়েক বছর ধরে করে আসছে। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।